পুলিশের হেলিকপ্টারে করে জনগণকে নিয়ে যাওয়া এটাও তো বাংলাদেশের বিরল ঘটনা দুজন সমন্বয়ক একজন হুজুর তাদেরকে পুলিশের হেলিকপ্টারে করে জানাজা পড়াতে নিয়ে গেল তার মানে জনগণের ঠাকা দিয়ে জানাজা পড়াতে নিয়ে গেল হ্যাঁ আমি এটা বলছি না যে তার জানাজা পড়াতে গিয়ে পড়তে গিয়ে তারা খারাপ কিছু করেছে অবশ্যই ভালো করেছে এবং সকলের জন্য করণীয় ছিল যারা আশপাশে থাকে বা সুযোগ আছে এরকম মজরুম জানাজে শরিক হওয়া কারণ আর যাই হোক এই মজরুমকে আল্লাহ তালা অবশ্যই ক্ষমা করবেন এবং সেটা এমনিও নিষ্পা আট বছরের বাচ্চা মেয়ে আল্লাহ তাল্লাহ তাকে জান্নাত দিবেন এবং এই জানাজার রুছিলে আল্লাহ তাল্লাহ যারা জানাজা পড়বে তাদেরকেও মাফ করে দিতে পারেন কোনো সন্দেহ নাই কিন্তু সরকারি পুলিশের হেলিকপ্টার দিয়ে সাধারণ জনতা সরকারের কোন উপদেষ্টাও না সাধারণ দুজন সমন্বয়ক যারা ক্ষমতার বাইরে এমন একজন হুজুর যিনি কখন এমপিও হন নাই আমাদের মহাব্বতের ব্যক্তি কোনো সন্দেহ নাই কিন্তু তাদেরকে পুলিশের হেলিকপ্টারে করে নিয়ে যাওয়া খুব একটা স্বাভাবিক ব্যাপার মনে হয় না কারণ যে যাকে সেবা দেয় তার পেছনে কিছু না কিছু রহস্য তো থাকেই কিছু না কিছু ব্যাপার স্যাপার থাকে হয়তো একটা ব্যাপার হলো ইস্যুটা যেহেতু ভাইরাল পাবলিকের সেন্টিমেন্টটাকে নিজেদের পক্ষেই রাখা অথবা হতে পারে তাদেরকে কিছু সুবিধা দিয়ে তাদেরকেও নিজেদের ফেভারে রাখার চেষ্টা করা এবং আগামী দিনে তারা যদি নেতাও হয়ে যায় তাদের থেকে বিভিন্ন সুবিধা আদায়ের ধান্দা করা সত্যকে কি আল্লাহ ভালো জানেন আমরা ইস্যু প্রধান জাতি হয়ে গেছি যখন যে ইস্যু আসে ইস্যু নিয়ে আমাদের ভেতরে চেতনা কাজ করে নতুন আর একটা ইস্যু আসলে আগেরটা অবশ্য বাদ চলে যায় এখন যেমন পুরো বাংলাদেশ আসিয়া নিয়ে ব্যস্ত আপনি লিখে রাখেন আগামী এক মাস পর আসিয়া নিয়ে ব্যস্ত থাকবেন এই যে দেওয়া হচ্ছে যে একশো আশি দিনের মধ্যে বিচার হবে যদিও সব সাক্ষী প্রমাণ মজুদ আছে তারপরে বিচার এখন করা যাবে না একশো আশি দিন তো বহুত ভালো বলেছে একশো আশি মাস তো বলে নাই একশো আশি সপ্তাহ তো বলে নাই বাংলাদেশে একশো আশি দিনের মধ্যে বিচার হওয়া এটাও তো এক বিরল বিষয় ব্যতিক্রম বিষয় এবং আসলেই হবে কিনা আল্লাহ ভালো জানে তো দেখা যাচ্ছে একশো আশি দিনের মধ্যেও যদি পায় বাংলাদেশ হিসাবে সুহান আল্লাহ লিল্লা বলাই যায় কিন্তু এই একশো আশি দিন পর্যন্ত জাতির চেতনা থাকবে একশো আশি দিন পর্যন্ত আন্দোলন সংগ্রাম চলবে একশো আশি দিনের মাথায় আসিয়াকে কে মনে রাখবে ওই সময় বিচার হচ্ছে কি হচ্ছে না এটা নিয়ে ফিকিরি বাকি করবে আর গোটা বাংলাদেশে রমজান মাসে কি শুধু এক আসিয়া ধর্ষিত হয়েছে আর কেউ ধর্ষিত হয় নাই প্রতিদিন পত্রিকার পাতায় আপনি খুললে পাবেন প্রতিদিন থেকে কয়েক খবর এর মধ্যে যদি কিছু ভুয়া ধর্ষণের খবরও ধরি কিছু ভুয়া মামলা থাকে যেগুলো একজন আরেকজনকে ফাঁসানোর জন্য ইচ্ছাকৃত রচনা করে কোর্ট কাছারি ঘাটলে দেখা যায় যে ধর্ষণের যত মামলা বাংলাদেশে আছে শিশুদের রেপ বাদ দিলে বাকি ধর্ষণের মামলার বড় একটা অংশই ভুয়া যার মধ্যে ইদানিং এবার বের হয়েছে বীর পলবনে ধর্ষণ মানে কি দুই বছর চার বছর মনের খুশিতেই বেছানায় গিয়েছে সব স্বাভাবিকই ছিল কিন্তু এখন সে প্রেমিক পুরুষ প্রেমিকা বলছে তোরে আর বিয়ে করব না ব্যাস মামলা একটা ठोকে দিয়েছে ধর্ষণ ধর্ষণ মানে ছিল একজন রাজি আর একজনের উপর জোর করেছে আসলে দুই জনই রাজি ছিল কিন্তু এখন যেহেতু বিয়ে করবে না এজন্য আগে রাজিগুলোরই দিয়ে উঠিয়ে নিয়েছে এবং আগের নারাজিতে পরিণত করে ছেড়েছে এই জাহিলি সংস্কৃতি আইনের কারণে কত কত যে ঝামেলা চলতে থাকে এবং কোনটা আসল মামলা মামলা এটা যায় এখন ভেজালের ভিড়ে তার মধ্যে আসল নিয়েও এই যে এতগুলো ঘটনা ঘটে কিন্তু এমন এক দেশে থাকি ভাইরাল না হলে কোনোটাই বিচার পাওয়া যায় না বিচার পেতে চাইলে ভাইরাল হতে হবে যত বেশি ভাইরাল তত দ্রুত বিচার আর যত কম ভাইরাল তত বেশি আলোচনার বাইরে দেখা গেল বর্গনাতে একটা মেয়ে ধর্ষণের শিকার হলো সেভেনে পড়া মেয়ে সপ্তম শ্রেণীতে পড়া মেয়ের বয়স আর কত হবে তার বাবা মামলা করলো এই ভিক্টিমের পক্ষে এবং সেই ধর্ষকের বিপক্ষে কেন মামলা করেছে এজন্য জন্য ধর্ষকের হাতে সেই বাবাকে প্রাণ দিতে হয়েছে দোকানদারি করতো দোকান থেকে আর ফিরতে পারে নাই রাত একটার পরে তার লাশ লাশের ভিতরে পাওয়া গিয়েছে ধর্ষকরা জানেই মেরে ফেলেছে এত বড় একটা ট্রাজেডি যেখানে ধর্ষণের মামলা করার কারণে বাবাকে লাশ হতে হয়েছে এটা নিয়ে কোনো আলোচনা নাই কেন এটা তো অত বেশি ভাইরাল হতে পারে নাই আসিয়া তো মোরেও ভাইরাল হয়েছে এজন্য তার পাশে গোটা বাংলাদেশ দাঁড়িয়েছে এবং বিগত এক সপ্তাহ তার পাশেই ছিল গোটা বাংলাদেশ কিন্তু বরগুনার এই নিরীহ বা ভাইরাল যেহেতু বেশি একটা হতে পারে নাই এজন্য তাকে নিয়ে অত বেশি আলোচনাও হচ্ছে না তাকে দেখার জন্য কেউ হেলিকপ্টারে করাও যাচ্ছে না হ্যাঁ পুলিশের হেলিকপ্টারে করে জনগণকে নিয়ে যাওয়া এটাও তো বাংলাদেশের বিরল ঘটনা দুজন সমন্বয়ক একজন হুজুর তাদেরকে পুলিশের হেলিকপ্টারে করে জানাজা নিয়ে গেল তার মানে জনগণের ঠাকা দিয়ে জানাজা পড়াতে নিয়ে গেল হ্যাঁ আমি এটা বলছি না যে তার জানাজা পড়াতে গিয়ে পড়তে গিয়ে তারা খারাপ কিছু করেছে অবশ্যই ভালো করেছে এবং সকলের জন্য করণীয় ছিল যারা আশপাশে থাকে বা সুযোগ আছে এরকম শরিক হওয়া কারণ আর চাই হোক এই মজরুমকে আল্লাহ তালা অবশ্যই ক্ষমা করবেন এবং সে তো এমনিও নিস্প আট বছরের বাচ্চা মেয়ে আল্লাহ তাল্লাহ তাকে জান্নাত দিবেন এবং এই জানাজা রুছিলে আল্লাহ তাল্লাহ যারা জানাজা করবে তাদেরকেও মাফ করে দিতে পারেন কোনো সন্দেহ নাই কিন্তু সরকারি পুলিশের হেলিকপ্টার দিয়ে সাধারণ জনতা সরকারের কোন উপদেষ্টাও না সাধারণ দুজন সমন্বয়ক যারা ক্ষমতার বাইরে এমন একজন হুজুর যিনি কখন এমপিও হন নাই আমাদের মহাব্বতের ব্যক্তি কোনো সন্দেহ নাই কিন্তু তাদেরকে পুলিশের হেলিকপ্টারে করে নিয়ে যাওয়া খুব একটা স্বাভাবিক ব্যাপার মনে হয় না কারণ যে যাকে সেবা দেয় তার পেছনে কিছু না কিছু রহস্য তো থাকেই কিছু না কিছু ব্যাপার স্যাপার থাকে হয়তো একটা ব্যাপার হলো ইস্যুটা যেহেতু ভাইরাল পাবলিকের সেন্টিমেন্টটাকে নিজেদের পক্ষেই রাখা অথবা হতে পারে তাদেরকে কিছু সুবিধা দিয়ে তাদেরকেও নিজেদের ফেভারে রাখার চেষ্টা করা এবং আগামী দিনে তারা যদি নেতাও হয়ে যায় তাদের থেকে বিভিন্ন সুবিধা আদায় ধান্দা করা সত্যকে কি আল্লাহ ভালো জানেন কিন্তু জানাতে তারও হচ্ছে অথবা জানাজা না হলেও যেমন যে ঘটনা বললাম বরগুনা এখন সেখানে নিরীহ বাপটাকে দেখার জন্য তো যাওয়া হতে পারত। এবং বিমানে অন্তত যদি হেলিকপ্টার না হোক অন্তত বিমানে করে যাওয়ার সুযোগ ছিল কিন্তু দেখা যাচ্ছে না যেহেতু ভাইরাল হয়নি সেখানে হেলিকপ্টারও যাবে না সেখানে বিমানও যাবে না বিচার পেতে চাইলে আগে ভাইরাল হতে হবে এ আজীব সংস্কৃতি কতদিনেই বাংলাদেশে চলবে আল্লাহ ভালো জান তার মধ্যে আবার বিচার নিয়েও কত কথা কত কথা কারো কাছে এই সাধারণ জনগণ তারা তো এখন ক্ষোভের মাথায় এসে সকলে বলছে যে ধর্ষকের শাস্তি নিজেরাই বাস্তবায়ন করো মব জাস্টিস করো হয়তো পিটে গণধোলাই দিয়ে জায়গায় মেরে ফেলো অথবা তার জিনিসপাতি কেটে চিরতরে অঙ্গ করে ছাড়ো যাতে করে আর কোনোদিন ধর্ষণ তো দূরের কথা বৈরভাব আদায় করতে না পারে এইরকম ব্যবস্থা করার চেষ্টা করো কিন্তু চিন্তার বিষয় হলো এই যে ধর্ষককে আপনি যদি এই কথাই বাস্তবায়ন করেন সবাই মিলে এ ব্যাপারে একমত হন যে ধর্ষকের সাজা জনগণই দিবে ধর্ষক পিটিয়ে মারবে অথবা ওর জিনিসপত্র বরবাদ করে ছাড়বে তাহলে আগামী দিনে ধর্ষক নাম লাগিয়ে নিজের প্রতিহিংসা যার সাথে আছে নিজের রাজনৈতিক দ্বন্দ্ব যার সাথে আছে তার ব্যাপারে বিভিন্ন ভুয়া সাক্ষী তৈরি করে তাকে যে গণধুলাই দিয়ে মারবেন আর কি মবজাস্টিস শুনতে তো ভালোই শোনা যায় যে ধর্ষককে পিঠে মেরে ফেলো কিসের দরকার একশো দিন একশো দিন অপেক্ষা করা ধর্ষিতাকে কবরে রাখার আগে ধর্ষককে কবরে রাখা হবে শুনতে তো ভালোই শোনা যায় কিন্তু বিচারটা করবে কে বিচার যদি জনতার হাতেই তুলে দেওয়া হয় জনতা যে সবগুলো বিচার ঠিকভাবে করবে এর কি গ্যারান্টি আছে বিগত দিনে যাদের বাড়িঘর পুরোনো হয়েছে যাদের বাড়িঘরে হামলা হয়েছে সবারটা এজন্য হয় নাই যে তাদের প্রতি ক্ষোভ ছিল জাস্ট জনগণ ক্ষোভ মিটিয়েছে বরং কারো কারো বাড়িতে এজন্য হামলা হয়েছে তার বাড়িতে অনেক দামি জিনিসপত্র আছে আসবাবপত্র আছে কার আগে কে এগুলো লুটে নিয়ে নিজেকে লাভবান বানাতে পারবে এই চেষ্টা করেছে না হলে বিআরটিএতেও যে হামলা হলো মিরপুর বিআরটিএতে যে হামলা হলো বিআরটি মধ্যে কোন কোন বড় বড় নেতা লুকিয়েছিল এবং এখানে হামলা করার কারণে কোন কোন বড় নেতা কি ক্ষতি হয়েছে ক্ষতি তো যা জনগণের হয়েছে অনেকের কাগজপত্র যারাই ঝামেলায় পড়ে নাই তারা বুঝবে না যেগুলোর কি পেরেছেন একদিকে পুলিশের মামলা খাবেন রাস্তায় বের হলে আর বিআরটিএতে গেলে কাগজ পাবেন না এই যে হামলা হলো এর দ্বারা ইসলামের কি ফায়দা হলো অথবা এই যে মেট্রো রেলের স্টেশন পুড়িয়ে দেওয়া হলো এর দ্বারা জনগণের কি ফায়দা হলো এই এলাকারও কেউ জড়িত আছে কিনা আমি জানি না কিন্তু এই হামলাগুলো যে হয়েছে এগুলোর পেছনে আসলে কতটুকু ক্ষোভ মেটানো ছিল আর কতটুকু নিজের ধান্দা অর্জন ছিল নিজের গোপন কোন এজেন্ডা বাস্তবায়ন ছিল সেটা সকলে জানা আছে সুতরাং ইসলাম কখনই মব কথা বলে না কখনো না এমনকি একটা মশলা মাথায় গেঁথে রাখেন কেউ যদি নবীকে গালি দেয় কেউ যদি আল্লাহ সঙ্গেও বেদবি করে এবং এটাকে কেন্দ্র করে কোন মুসলমান যদি নিজেই বিচার করে ফেলেছে বাস্তবেই সে গালি যে যাকে হত্যা করা হয়েছে বাস্তবিক গালে দিয়েছে হয়তো আল্লাহকে অথবা নবীকে এবং কোন মুসলমান সইতে না পেরে নিজ হাতে ওকে হত্যা করে ফেলেছে এমনটাও যদি হয় ইসলামের কথা কিন্তু এটাই ওই হত্যাকারীকেও বিচারকের সামনে দাঁড় করানো হবে তার করানোর পরে তাকে আবার মৃত্যুদণ্ড দেওয়া হবে না যখন তদন্ত করে আসলেই প্রমাণিত হবে যে হত্যাকাণ্ডটা ব্যক্তিগত কোনো কারণে করে নাই রাজনৈতিক প্রতিহিংসার কারণে করে নাই বরং নিহত ব্যক্তি আসলেই নবীকে গালি দিয়েছে বা আল্লাহকে গালি দিয়েছে এমনটা প্রমাণিত হলে যে হত্যা করেছে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে না এটাই হাদিসের কথা লাই উলু মুসলিম ভি কাফির যারা কাফের হয়ে যায় তাদের কারণে কোনো মুসলমানকে হত্যা করা যায় না মৃত্যুদণ্ড দেওয়া যায় না কিন্তু তাই বলে তাকে ছেড়েও দেওয়া হবে না বরং বিচারক থেকে তাির কিন তাজির মানে কি এমন কোনো সাজা দেবে যেই সাজা দেওয়ার কারণে আগামীতে মানুষ নিজেরাই বিচার না করে বরং বিচারকের কাছে এনেই অপরাধীকে অর্পণ করার চেষ্টা করে সেই তাজির যে কোনো শাস্তি হতে পারে এটা সামান্য হতে পারে ভারী কিছু হতে পারে এটা বিচারকের ইচ্ছার উপর নির্ভর করে তবে তাজির বিচারক দেবে অথবা সে যদি ক্ষমাও করে দেয় তবুও মানুষের সামনে এটাকে স্পষ্ট রাখবে যে এই কাজটা যেটা করেছে উচিত হয়নি উচিত ছিল এই অপরাধীকে ধরে সামনে নিয়ে আসা ইসলামী রাষ্ট্র এবং ইসলামী বিচার ব্যবস্থা থাকলে সেক্ষেত্রে এই কথা তো দেখা যাচ্ছে আল্লাহকে গালি দিলে নবীকে গালি দিল ইসলাম এটাই চায় সেখানেও অপরাধীকে বিচারকের সামনে আনা এবং বিচারক ইসলামী শরিয়া রুলস অনুসারে তার বিচার করবে